আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়, এখানে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষা মোট দশটি বিষয় থাকবে। এই যে এই দশটি বিষয়ে আটশত নম্বরে পরীক্ষা হবে। এখানে দেখো আটশত, এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকবে একশো নম্বরে। আর এটা হচ্ছে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা। দেখো একেবারে প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক। আমি তোমাদেরকে তারিখটি দেখাই। এই যে দেখো এখানে চার দুই দুই হাজার পঁচিশ, চার দুই দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখ এটি প্রকাশ করেছে। তো এখানে দেখো সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো নম্বর যেভাবে বর্ণনা করেছে, সৃজনশীলের জন্য পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ ও নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ। এখানে সৃজনশীল দশ নম্বর করে থাকবে প্রতিটি, আর সংক্ষিপ্ত প্রশ্ন দুই করে এবং বহু নির্বাচনী এক করে। সৃজনশীল প্রশ্ন মোট আটটি দেওয়া থাকবে, যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এখানে দেখো পনেরোটি দেওয়া থাকবে, যে কোনো দশটির উত্তর করতে হবে। আর বহু নির্বাচনী তিরিশটি দেওয়া থাকবে, সবগুলোর উত্তর করতে হবে। এটা হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য মান বন্টন। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।